নিমতিতা রেলস্টেশনে উদ্বোধন হলো আন্ডারপাসের, স্বস্তিতে এলাকার মানুষ। শুক্রবার মুর্শিদাবাদের নিমতিতা স্টেশনে দাফাহাট রেলগেট বন্ধ হয়ে খুলে গেল আন্ডারপাসের রাস্তা। প্রায় এক বছর ধরে কাজ চলার পর অবশেষে নতুন বছরের শুরুতেই আন্ডারপাসের রাস্তা খুলে দেওয়ায় উপকৃত এলাকার সাধারণ মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার মুর্শিদাবাদের নিমতিতা স্টেশনে দাফাহাট রেলগেট বন্ধ হয়ে খুলে গেল আন্ডারপাসের রাস্তা। নতুন বছরের শুরুতেই আন্ডারপাসের রাস্তা খুলে দেওয়ায় অনেক উপকৃত এলাকার সাধারণ মানুষ।
আমি বলতে চাইছি ওদিক ঠিক হয়েছে, এদিকে ঠিক হয়নি। এদিকে টার্নিংটা ঠিক করতে গেলে এদের সবে মানুষের যাওয়া আসা সুবিধা হয়ে গেল। তো রাস্তার নতুন উদ্বোধন হলো বলে তো রাস্তা উদ্বোধন করার জন্য রাস্তাটা যা দেখলাম ভালোই দেখছি, মানুষের তো সুবিধা হবে। কিন্তু রাস্তা একটা দেখছি একদিক ঠিক একদিক ঠিক হয়নি। আমরা চাইছি যে দোনো দিকই ঠিক হোক, মানুষের যাওয়া আসার সুবিধা।
রেল আধিকারিক সূত্রে জানা যায়, প্রায় এক বছর ধরে কাজ চলার পর অবশেষে নতুন বছরের শুরুতেই এই রাস্তা খুলে দেওয়া হলো, যাতে এলাকার সাধারণ মানুষকে আর যানজটের মধ্যে পড়তে না হয়।
क्लोज गेट क्लोज करवा रहे हैं परमानेंट रूप से ना। अब हम लोग एल एच एस के थ्रू हम लोग इस इस पार से यात्री उस पार जाएगा, ठीक है, अप से डाउन, डाउन से अप जाएगा, ठीक है, ब्रिज के थ्रू, है ना। हम उसके लिए अप्रोच बनाए हुए हैं, एल एच एस ब्रिज बनाए हैं, ठीक है, पूरा फैसिलिटी दिए हैं, राउंड अच्छा से बनवाए हैं ताकि कोई भी व्हीकल्स को कोई तरह का दिक्कत नहीं होगा, या क्लियर हाइट सफिशिएंट रखे हैं, कोई तरह का गाड़ी का कोई ऑब्जेक्शन नहीं होगा, पूरा फैसिलिटी के साथ है। आगे हम लोग सेट करेंगे, ठीक है, जो भी कमी होगा बाद में करेंगे हम लोग, लेकिन हम अभी तत्काल पूरा रूप से जो होना चाहिए है ना, जाने आने का वो रास्ता पूर्ण रूप से ठीक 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 ठाक है, कोई तरह का तकलीफ नहीं होगा। हाँ, आज पूरा बंद हो जाएगा हमेशा के लिए।
যদিও ওই আন্ডারপাসের ওপর ছাউনির কাজ এখনো বাকি আছে, এখন নতুন রাস্তায় যানজট হয় কিনা সেটাই দেখার বিষয়। আন্ডারপাসের রাস্তা উদ্বোধনে উপস্থিত ছিলেন সুতি থানার ভারপ্রাপ্ত অফিসার বিজন রায় সহ রেলের আরপিএফ ও রেলের আধিকারিকরা।
हमारा एक, एक काम है जो इस पर शेड लगाना एक बाकी रह गया है, जो हम लोग जल्दी ही कर सकते हैं। और कोई काम तो इसमें लगभग रोड का मेंटेनेंस है, जैसा आवश्यकता होगा उसके अनुसार होगा। ये लगभग एक साल हो गया, एक साल में हम लोग कंप्लीट कर लिए काम। पीछे इसी साल हम लोग ब्लॉक किए थे इसी साल लगभग। हाँ, आज पूरा पूरी बंद हो जाएगा। इससे रेलवे को रेलवे की सेफ्टी में सुधार होगा। गेट पर कोई safety, public rail safety, public safety, कोई गाड़ी का सेफ्टी, सबका सेफ्टी हो गया।
L M E T International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।